ঈদের আগে পুঁজিবাজারের লেনদেনের শেষ দিন নিয়ে আজ বুধবার কিন্তু লেনদেনের শুরুতে কিন্তু ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আজ বেলা 10:45 পর্যন্ত ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 22 পয়েন্ট বেড়ে ৪,৬৮৭ পয়েন্টে অবস্থান করছে। অন্যদিকে ১৯২টি প্রতিষ্ঠানের দরের সময় বেড়েছে, কমেছে ৫৩টির এবং ৮৪টি প্রতিষ্ঠানের দর রয়েছে অপরিবর্তিত। আজ আমরা একটি খাতের শেয়ার নিয়ে আলোচনা করব, সেটা হল খাদ্য আনুষঙ্গিক খাত। এই খাতটিতে দেখা যাচ্ছে যে ৫ কোম্পানিতে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে। কোম্পানিগুলো হলো Apex Food, British American Tobacco, Fuwang Foods, Lovello ice cream, Golden Harvest. ২৫ March যে সমাপ্ত মাসে দেখা গেছে যে এই ফুয়াং ফুডসে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল 4.51%, যা এপ্রিল মাসে কিন্তু বেড়ে দাঁড়িয়েছে ৪.৭০%। অর্থাৎ মার্চে যেখানে ছিল ৪.৫১%, সেখানে কিন্তু এপ্রিলে ৪.৭০% দাঁড়িয়েছে। একই সময় সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার ছিল ৪২.১০%, এপ্রিলে মাসে কমে দাঁড়িয়েছে ৪১.৯১%। ব্রিটিশ আমেরিকান টোবাকোতে মার্চে ছিল ১৪%, এপ্রিলে বেড়ে দাঁড়িয়েছে ১৪.০৬%। ফুয়াং ফুডসে মার্চ মাসে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল ৮.৫১%, এপ্রিল মাসে যা বেড়ে দাঁড়িয়েছে ৯.৫৭%। অন্যদিকে লাভেলো আইসক্রিমে মার্চ মাসে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল ২১.৩৮%, যা এপ্রিল মাসে বেড়ে দাঁড়িয়েছে ২২.৮৮%। গোল্ডেন হারভেস্টে মার্চ মাসে যেখানে ছিল ৩৭.৭৩%, এপ্রিল মাসে তা বেড়ে দাঁড়িয়েছে ৩৭.৮৮%। অর্থাৎ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিন্তু যেখানে দেখেছেন যে ভালো কোম্পানি এবং সেই কোম্পানিগুলো মৌলভিত্তির এবং দর অনেকটা তলানিতে রয়েছে, সেই সুযোগটাই কিন্তু মার্চ মাসে নিয়েছেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা। এবং একটা সময় তো ঘুরে পুঁজিবাজার কিন্তু যত খারাপ অবস্থায় হোক না কেন ঘুরে কিন্তু দাঁড়াবে, সে সময় কিন্তু তারা এই শেয়ারগুলো দিয়ে তাদের লস রিকভার করবে। এরপরে আমরা দেখব যে ১০টি কোম্পানিতে কিন্তু প্রাতিষ্ঠানিক শেয়ার কমেছে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে এপ্রিল মাসে AMCL প্রাণ এই প্রতিষ্ঠানটিতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল ২৮.১৪%, এপ্রিল মাসে কমে দাঁড়িয়েছে ২৮.১১%। অলিম্পিক ইন্ডাস্ট্রিজে এপ্রিল মাসে বিনিয়োগ ছিল ২০.৮৩% এবং মার্চ মাসে ছিল 20.83%, এপ্রিল মাসে কিন্তু 0.18% কমে 20.65% নেমে এসেছে। এরপরে বিডি ফুডসে মার্চ মাসে বিনিয়োগ ছিল প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের 34.96% এবং এপ্রিল মাসে তা 33.21% দাঁড়িয়েছে। অর্থাৎ এই বিডি থাই ফুডের শেয়ার এগুলো যেগুলো কমেছে সেগুলো ছেড়ে দিচ্ছেন, কারণ এই প্রতিষ্ঠানিক দুর্বলতা এবং আস্থার জায়গা কম, আর্থিক অবস্থা খারাপ, এসব কারণেই কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা এসব শেয়ার ছেড়ে দিচ্ছেন। এরপর রয়েছে বিচ হ্যাচারি, প্রতিষ্ঠানটির প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল 19.56%, এপ্রিল মাসে তা কমে দাঁড়িয়েছে 18.48%। ফাইন ফুডসের প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল 27.04%, এপ্রিল মাসে কমে দাঁড়িয়েছে 23.01%। এমারল্ড ওয়ার্ল্ডের মার্চ মাসে বিনিয়োগ ছিল 4.46%, এপ্রিল মাসে কমে দাঁড়িয়েছে 4.07%। জেমিনি সি ফুডসের প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল মার্চ মাসে 8.99%, এপ্রিল মাসে কিন্তু তা কমে দাঁড়িয়েছে 8.62%। রংপুর ডেইরি ফুডস এই প্রতিষ্ঠানটির মার্চ মাসে বিনিয়োগ ছিল 10.11%, এপ্রিল মাসে তা কমে দাঁড়িয়েছে 9.64%। তারপর শ্যামপুর সুগার এই প্রতিষ্ঠানটির মার্চ মাসে বিনিয়োগ ছিল 5.80%, এপ্রিল মাসে তা কমে দাঁড়িয়েছে 4.84%। জেল বাংলা সুগার মিল এই প্রতিষ্ঠানটির মার্চে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল 13.24% এবং এপ্রিল মাসে কিন্তু তা কমে দাঁড়িয়েছে 11.88%। এ ছিল পুঁজিবাজার সংক্রান্ত একটি তথ্য। অন্যদিকে পুঁজিবাজার নিয়ে কিন্তু বেশ কিছু খবর রয়েছে। Bangladesh Securities and Exchange Commission একটি বাণী দিয়েছেন বা বিজ্ঞপ্তিতে গতকালকে জানিয়েছেন, মঙ্গলবার বিএসইসি চেয়ারম্যান জানিয়েছেন যে বাজেট বক্তৃতায় শেয়ার বাজারকে কেন্দ্র করে যে ৫টি গুরুত্বপূর্ণ নির্দেশনা উপস্থাপন করেছেন প্রধান উপদেষ্টা। অর্থাৎ জানেন আপনারা এর আগে যে তালিকাভুক্ত কোম্পানিগুলো, বিদেশি যে বহুজাতিক ভালো কোম্পানিগুলো আছে সেগুলোকে তালিকাভুক্ত করা, তারপর বিদেশি পরামর্শক নিয়োগ, শৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, শেয়ার বাজারকে আগামী অর্থনীতির কেন্দ্রবিন্দুতে রূপান্তর পরিকল্পনা, তারপরে যেসব কর ছাড় ও কর হ্রাস, বিনিয়োগে উৎসাহ এসব দিয়েছেন, সেগুলোকে তিনি পজিটিভ ভাবে দেখেছেন এবং বিনিয়োগকারীদের সুরক্ষার কার্যকর পদক্ষেপের কথা বলেছেন। সেখানে বিনিয়োগকারীদের সরাসরি উপকারে আনতে বিএসইসি নিয়েছে কয়েকটি সিদ্ধান্ত। বিও অ্যাকাউন্টের বার্ষিক মেইনটেন্যান্স ফি কমানো, সমন্বিত গ্রাহক হিসাব থেকে প্রাপ্ত সুদের 25% এখন ইনভেস্টর প্রোটেকশন ফান্ডে জমা হবে।
আর ডিভিডেন্ডের কর মওকুফের সুপারিশ করা হয়েছে যে বিনিয়োগকারীদের দীর্ঘদিনের দাবি যে বাস্তবায়নে বিএসইসি ১ লক্ষ টাকা পর্যন্ত ডিভিডেন্ডের কর মওকুফ এবং তার বেশি ডিভিডেন্ডের ক্ষেত্রে ১৫% চূড়ান্ত কর নির্ধারণের বিষয়ে সরকারকে পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছেন। একটি পজিটিভ খবর রয়েছে। শেয়ারবাজারে সরকারের ইতিবাচক মনোভাব ও বাজেটে দেওয়া এসব দিক নির্দেশনা বাজারে আস্থা ফেরাতে সহায়ক হবে বলে জানিয়েছে বিএসইসি। এই ছিল পুঁজিবাজারের সার্বিক তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।